দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি শাহীওয়ালের বাচ্চা। আরে কম করে সব
এই এখনই দিবি দেয়
দেখছিলাম।
কবে নিচে অনেক বেশি, অনেক বেশি।
কত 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 বলছেন?
পঁয়তাল্লিশ।
কত চাইছে উনি? পঞ্চাশ। আমরা দেখছিলাম এখানে আহ, এখানে চমৎকার একটি গরু দেখাশোনা চলছে, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, সুন্দর কোয়ালিটির।
কয়ত্রিশ কয় কতিরিশ বাইশ।
আর আমরা দেখছিলাম এখানে আহ, শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই সকাল সকাল?
ও ভাই, এই যে আমার এক ভাই সিরাজগঞ্জ আসছে তো, ওনার ওই কয়েকটা গরু কিনবো আর কি, দশ বারোটা।
হ্যাঁ দশ বারোটা। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
হয়তো ভাই আসছে ভাই। সালাম আলাইকুম ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
বলছেন কেমন আছেন? কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ সারাতপুর।
আচ্ছা শাহাবুর ভাইকে পাইলেন কিভাবে?
আবুর ভাই ইউটিউবের মাধ্যমে
আচ্ছা ইউটিউবের মাধ্যমে পাইছেন। আচ্ছা কেমন সহযোগিতা করতেছে শাহাবুর ভাই?
অনেক ভালো, সব লোক হিসেবে ভালো।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন?
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছিলাম এই গরুটা,
এই বেগির বেলা
আমরা দেখছি। আচ্ছা ওইটা কত বলছেন শাহাবুর ভাই? ওই গরুটা ওই গরুটা কত বলছেন?
ওটা চৌষট্টি বলছি ভাই, বাহাত্তর।
কত চাইছে উনি? বাহাত্তর। আমরা দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর বাচ্চা, মাল একের, মাল একের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, সাইজওয়ালার।
হ্যাঁ মাল একের।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ, শাহীওয়ালার বাচ্চা,
ওরা তো চুয়াত্তর করে, একবার তো পঁচাত্তর ছিয়াত্তর দাম। এমনও কথা আশি ভাঙি কয় টাকা কম না, সত্যি বাহাত্তর দিলে হবে ভাই? আশি ভাঙি কয় টাকা নেব
শাহীওয়ালার বাচ্চা।
একবারে আশি। ভাড়া তো কিনছি ভাই, ভাড়া তো কিনছি।
কত বলছেন? কত?
একবার বাহাত্তর বলছে ভাই।
একবার বাহাত্তর। কত চাইছে উনি?
বাজার ভালো থাকলে দাম কত?
বিরাশি। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা দেখছিলাম।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির
তুই চলে যা, চলে যা, তুই হাতে আসিব অটো হারে দেবে যা।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা,
তুই বাড়ি চলে যা, সকালে যাই যা।
সুন্দর বাচ্চাটি, বেশ কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন ভাই?
বাহাত্তর ভাই, আশির কাছে।
কত চাইছে? আশির কাছাকাছি। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাটি।
ওটা নাই রে, এক সমস্যা।
কত বলছেন?
এটা
হ্যাঁ, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চাটি, সেরা কোয়ালিটির
বেড়ে কত লাগে ভাই?
শাহীওয়াল বাচ্চা।
ফিস কত?
দর্শক দেখছিলাম ওই যে গরু, এই গরুটা ষাট হাজার বলছে শেষ মাস। এখানে একটা কত বলছেন? কত শেষ ম্যাচ?
ভাই আটষট্টি বলেছে ভাই।
ভাই কত চাইছে?
আমি যাচ্ছি ছিয়াত্তর।
ছিয়াত্তর। ছিয়াত্তর। এই অল্প কম বেশি আছে আর কি। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম,
পরীক্ষা নিয়ে আইছি এখানে।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
তিন হাজার টাকা কম দেবে, দুই হাজার টাকা কম দেবে। না হলে এটা
কত বলছেন শেষ ম্যাচ?
ভাই আটষট্টি বলে না না সত্তর পারলে
কত চাইছে উনি? চুয়াত্তর পার। ছিলাম শাহীওয়ালের ষাঁড় বাচ্চা
তো দিয়ে এলা নাই, এটা শুনতে নাই।
দেখছিলাম এখানে, চমৎকার একটি ষাঁড় আমরা দেখছিলাম এখানে। এটা কি জাত ভাইজান?
ভাই এটা বিদেশি Australian jersey.
Australian Jersey, jersey jersey আমরা দেখছিলাম জার্সি।
মানে আমরা এগুলো কিনি না ভাই।
ঘোড়ার ঘাস কাটেন তোরা, বলে হারা জানি।
হয় নিচে যান। মনে হয় পাঁচ হাজার লাভ হয়ে যাবে।
কত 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 দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন শেষ ম্যাচ?
তবে নব্বই
নব্বই। কত চাইছে উনি?
পাঁচ
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা যোগ করলে হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ আমার ইমো নাম্বার আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
আচ্ছা, এই নাম্বারটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা যোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন না। আর দিনাজপুর কৃষি চিত্র।